বলি এবং আজকের এই কর্মী সভাকে উজ্জীবিত উৎসাহিত করার জন্য উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য সচিব, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পূর্বের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক, রাজপথ আন্দোলন সংগ্রামে বেড়ে ওঠা নেতৃত্ব, জিয়া পরিবার অত্যন্ত আস্থাভাজন, রাজপথের বিজয় ছিনিয়ে আনা বীর জনাব রবিউল ইসলাম নয়ন। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, অত্র এলাকার কৃতি সন্তান, জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সাধারণ সম্পাদক জনাব এম এ গাফফার। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক, মতিঝিল থানা যুবদলের সাবেক সফল সভাপতি, স্লোগান মাস্টার জনাব ইকবাল হোসেন বাবলু। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্যতম যুগ্ম আহ্বায়ক, সাবেক সফল ছাত্রনেতা জনাব মুকুট হোসেন এবং দাপ্তরিক কাজে নিয়োজিত জনাব মোহাম্মদ শাহজাহান চৌধুরী। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্য সাবেক যুগ্ম আহ্বায়ক, অত্র এলাকার টিমের দায়িত্বপ্রাপ্ত জনাব আতাউর রহমান এবং উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের সাবেক সফল যুগ্ম আহ্বায়ক, বৃহত্তর লালবাগ থানা ছাত্র দলের সাবেক সফল ছাত্রনেতা জনাব জাকির আহমেদ বাবু। উপস্থিত আছেন জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের অন্যান্য সাবেক নেতৃবৃন্দ এবং বিএনপি নেতৃবৃন্দ, আমাদের খোকন ভাই, বাবলু ভাই এবং লালবাগ থানা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সদস্য সচিব বাপ্পি, সিনিয়র যুগ্ম আহ্বায়ক স্বপন, নাজির, মনির, রানা, দেলোয়ার, সুজন সহ সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানাই আজকে একটি সুশৃঙ্খল প্রোগ্রাম করার জন্য। প্রিয় নেতৃবৃন্দ, বিজয়ের মাস, সিনিয়র সহসভাপতি, সিলেট যুবলীগের সভাপতি, যুবলীগের সাধারণ সম্পাদক, স্বেচ্ছালীগের সভাপতি, স্বেচ্ছালীগের সম্পাদক, এই সিনিয়র নেতৃবৃন্দ শিলংয়ে গ্রেপ্তার হয়েছে ধর্ষণ মামলা। এদের সম্বন্ধে আর বলার কোনো রুচি নাই। আপনারা শুনেছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি পালন করেছিল এই আওয়ামী ছাত্রলীগের গুন্ডা কুলাঙ্গার সেঞ্চুরিয়ান মানে। তাদের সম্বন্ধে বলতে গেলে আসলে ঘৃণা হয়, রুচিতে পারে। তারা এত নৃশংস, এত নির্লজ্জ। এই বিজয় মাসে শুধু বলবো, এদেশের কিশোর ছাত্রদেরকে জানতে হবে বিজয়ের ইতিহাস। তাদেরকে সম্পূর্ণ মিথ্যা একটা বানোয়াট ইতিহাসের মাধ্যমে ইতিহাসকে চুরি করে তারা মানুষকে মিথ্যা বানোয়াট তথ্য দিয়েছিল। গত 17 বছর, 17 বছর বাংলাদেশের ইতিহাস থেকে তাদেরকে বিচ্যুত করা হয়েছিল। মিথ্যা মধ্যে জনগণকে ডুবিয়ে রাখা হয়েছিল। স্বাধীনতার ঘোষকের নামটি পর্যন্ত তারা ভুলিয়ে নিয়েছিল কে স্বাধীনতার ঘোষণা করেছিল। চট্টগ্রামের একজন অখ্যাত কুত্তা বাপ্পিকে ভুলে যাব না।
এসব ইতিহাস ভুলে যাওয়া যাবে না, কিন্তু ভুলে যাবে না বলে যে প্রতিশোধ নেব না এমনটা নয়, অবশ্যই প্রতিশোধ নেব, কড়ায় গন্ডায় হিসাব নেব। আপনারা মনে করবেন দেশ ছেড়ে পালিয়েছেন, দেশে আসবেন না, প্রয়োজনে দেশের বাইরে গিয়ে হলেও প্রতিশোধ নেওয়া হবে, আঘাত করা হবে, বেগমপাড়াতে আঘাত করা হবে, কলকাতায় আঘাত করা হবে। সহযোদ্ধা সদস্য সচিব বলেছেন, আমাদের দূতাবাসে হামলা করেছেন, পতাকার উপর আঘাত করছেন, সার্বভৌমত্বের উপর হৃদয় আঘাত, কারণ হৃদয় দিয়ে বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশকে ভালোবেসেছিল আমার আদর্শ জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি বাংলাদেশের অস্ত্র ধরে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন। অন্যদের মতো দেশ ছেড়ে পালিয়ে যান নাই, মুজিবের মতো দেশ ছেড়ে পালিয়ে যান নাই, রুখে দাঁড়িয়েছিলেন, স্বাধীন করেছিলেন, উপহার দিয়েছিলেন স্বাধীন সার্বভৌমত্ব। আর তার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান, তিনি নির্দেশ দিয়েছেন, আমার দেশকে নিয়ে যারা উচ্চবাক্য করবে, আমার দেশে যারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তাদের বিরুদ্ধে পুরো বাংলাদেশকে অগ্নিগর্ভ করে গড়ে তোলার জন্য। আর সেজন্য আগামীকালের লং মার্চ আমরা যারা যাব, আরো লক্ষ কোটি মানুষ ঢাকা শহরে থাকবে। ঘৃণা করতে হবে ভারতকে। যেই দাবি তুলুক না কেন আমি সমর্থন করি, ভারতকে শত্রু রাষ্ট্র ঘোষণা করতে হবে। আমাদের শত্রু কখনো এরা বন্ধু হতে পারে না। আজকে এই কর্মী সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকার সহ আমার দলের কাছে দাবি জানাবো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে অবশ্যই বাধ্যগত সামরিক ট্রেনিং এর ব্যবস্থা করেন, যেটা আমার নেতা স্বপ্ন দেখেছিলেন। আমার নেতা বলেছিলেন বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠানে ছাত্রদেরকে সামরিক ট্রেনিং দিতে হবে, কারণ এক পার্শ্ববর্তী শত্রু রাষ্ট্রের সাথে যুদ্ধ করতে হলে সেনাবাহিনী আর পুলিশ হবে না, প্রতিটা ছাত্র যুবককে অস্ত্র ধরতে হবে, সেজন্য তাদের সামরিক ট্রেনিং দিতে হবে। এই কথা বললেই তাদের গায়ে লাগে, এই কথা যারা বলে তাদের প্রতি তাদের কুনজর করে তাদেরকে গুম করে। বাংলাদেশে প্রথম গুম হয়েছিল কে জানেন না? দেশ স্বাধীন হওয়ার পর সর্বপ্রথম গুম হয়েছিল শহীদুল্লাহ কাসার, জহুর রায়হানের ভাই শহীদুল্লাহ কাসারকে গুম করা হয়েছিল। কেন? তিনি বলছিলেন দেশ স্বাধীন হয়েছে, দেশ আমার বাংলাদেশের দেশ থেকে কেন মেইন কারখানা অস্ত্র সহ লুটপাট করে নেওয়া হচ্ছে, তিনি প্রতিবাদ করেছিলেন ভারতীয়দের বিরুদ্ধে, সেজন্য তাকে গুম করা হয়েছিল। আজও তার লাশ পাওয়া যায় না, কোথায় আছে কেউ জানে না। তেমনি ভাবে দেশের পক্ষে যারা তারেক রহমানের হাতকে শক্তি করে এগিয়ে নিয়ে যাব। আপনাদেরকে বলবো, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আজকের এই কর্মী সভা অত্যন্ত প্রাণবন্ত, দেখে ভালো লেগেছে। আপনার সুন্দর একটি কর্মী সভা উপহার দিয়েছেন, মনোবল রাখবেন। যখনই বিপদ আসবে তখন যদি মনোবল অটুট থাকে কোনোদিন আপনাদেরকে হারাতে পারবে না কেউ। আমার নেতা তারেক রহমান।
তিনি বলেছিলেন, বারবার বলেছিলেন, হয়তো বিশ্বাস করতে সেদিন কষ্ট হচ্ছিল, কিন্তু তার কথাই, ওনার কথাই সত্য। উনি বলছিল হাসিনা থাকবে না, হাসিনা থাকবে না, সত্যি হাসিনা থাকবে না। তিনি সেদিন বলেছিলেন, যদি তুমি ভয় পাও তবে তুমি শেষ, যদি তুমি রুখে দাঁড়াও তবে তুমি বাংলাদেশ। জাতীয়তাবাদী যুবদল রুখে দাঁড়া শুরু করবে। জাতীয়তাবাদী যুবদল আজকে বাংলাদেশের পতাকা নিয়ে রাজপথে নামতে পারে, বাংলাদেশের পতাকাকে আজকে সম্মান করতে পারে জাতীয়তাবাদী যুবদল এই বাংলাদেশ। এই বাংলাদেশের জন্য আমরা না খেয়ে পেটে পাথর বেঁধে হলেও সার্বভৌমত্ব রক্ষা করব। কারণ জিয়াউর রহমান সেদিন বলেছিলেন, তিনি ভেবেছিলেন আমার দেশের শুধু সেনাবাহিনী, পিআর, বিডিআর দিয়ে দেশের সার্বভৌমত্ব রক্ষা হবে না, সেজন্যই তিনি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল গঠন করেছিলেন। আর বলছিলেন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলকে আমি জাতির ব্যাংকার হিসেবে রেখে গেলাম। অবশ্যই জাতির ব্যাংকার হিসেবে জাতীয়তাবাদী যুব দল দায়িত্ব পালন করবে। এই আশায় প্রত্যাশায় আজকের মতো আপনাদের সামনে এখানে আমার বক্তব্য শেষ করলাম। দেখা হবে মিছিলে, কথা হবে রাজপথে। আমার আদর্শ জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আদর্শ জননী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, আমার অভিভাবক, সাংগঠনিক অভিভাবক, 18 কোটি জনগণের জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু।